ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড, সঙ্গে রয়েছি আমি শুভেন্দু। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদগুলির দিকে। তবে সবার আগে দেখবো একবার লেবাননের দিকে। লেবাননে পেজার বিস্ফোরণে মৃত নয়, এখনো পর্যন্ত সেই সংখ্যাটা নয় রয়েছে, আহত হয়েছেন প্রায় তিন হাজার। ঘটনার পিছনে রয়েছে ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদ, এমনটাই দাবি করেছে হিজবুল্লাহ। পাঁচ হাজার তাইওয়ান পেজারের মাধ্যমে একসঙ্গে বিস্ফোরণ হয়েছে। ঠিক কি হয়েছে ঘটনা আমরা জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের চিফ এক্সিকিউটিভ এডিটর বিপিন বাবু। বিপিন বিপিন দা, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক, তবে এমনটা নয় যে এই লেবানন বা সিরিয়ার যাদের মারা যাওয়া বা আহতের কথা বলা হচ্ছে তারা সারা পৃথিবীর কাছে খুব গ্রহণযোগ্য ছিল। আমি এইভাবেই শুরুটা করলাম, কারণ এই হিজবুল জঙ্গিরা এবং সিরিয়ার এই জঙ্গিরা সারা পৃথিবী ব্যাপী তাদের নাশকতা মূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে এবং বিভিন্ন দেশকে, মিডিল ইস্টের বিভিন্ন দেশকে, ইউরোপের একটা বড় অংশে ছোট ছোট দেশগুলোকে অস্থির করে রেখেছে এবং বিভিন্ন দেশে, এমনকি ভারতেও কেরল সহ বিভিন্ন জায়গায় মাঝে মধ্যে এই আইএস জঙ্গিদের হদিশ পাওয়া যায়, আমাদের দর্শকরা জানেই। সেই জায়গা থেকে সারা বিশ্ব জুড়ে এই জঙ্গি নাশকতা এবং সন্ত্রাসবাদী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে এই হিজবুল্লাহ জঙ্গি সংগঠন, আইএস জঙ্গি সংগঠন এরা। এবং এরা হঠাৎ করেই যে হামাসে প্যালেস্টাইন ইসরায়েলের যে সংঘর্ষ চলছে আজ প্রায় বছর দুই ধরে, সেই সংঘর্ষে প্রথম থেকেই প্যালেস্টাইনকে মদত দিয়ে আসছে হিজবুল্লাহ জঙ্গি সংগঠন। এবং সেই জায়গা থেকে একদিকে যেমন ইসরায়েলের কাছে প্যালেস্টাইনিরা তাদের বিপক্ষ, ঠিক পাশাপাশি কিন্তু এই লেবানন বা সিরিয়ার এই হিজবুল গোষ্ঠী, হিজবুল্লাহ গোষ্ঠী, এরাও কিন্তু তাদের কাছে তাদের বিপরীত মেরুতে অবস্থান করে। আর সেই জায়গা থেকেই মনে করা হচ্ছে যে এই একসঙ্গে পেজার বিস্ফোরণ ঘটানো হয়েছে। কারণ দেখো, টেকনোলজির দিক থেকে এবং সামরিক টেকনোলজির দিক থেকে সারা বিশ্বে ইসরায়েলের জুড়ি মেলা ভার, এবং সে A K forty seven, A K fifty seven, A K seventy seven এই যত অত্যাধুনিক অস্ত্র সারা পৃথিবী দাপিয়ে বেড়াচ্ছে এই মুহূর্তে, তার অধিকাংশরই জন্মভূমি হচ্ছে ইসরায়েল। ইসরায়েল সামরিক ক্ষেত্রে যথেষ্ট পারদর্শী এবং শক্তিশালী একটি দেশ, তার আয়তন যতই ছোট হোক না কেন, এমনকি আমেরিকা তারা ইসরায়েলকে সমীহ করে চলে, তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে চলে। সেই জায়গা থেকে বলা যেতেই পারে যে ইসরায়েল তার শত্রুপক্ষকে বিনাশ করার জন্য যেভাবে দু বছর ধরে আমরা দেখতে পাচ্ছি এই হামাসকে কেন্দ্র করে প্যালেস্টাইন ইসরায়েলের মধ্যে সংঘর্ষ, এবং সেই সংঘর্ষে বারবারই প্যালেস্টাইনের পক্ষ নিতে দেখা গেছে লেবানন, সিরিয়ার মতো এই জঙ্গি সংগঠনগুলোকে, এবং সেটাকে কেন্দ্র করে তারা বারবার ইসরায়েলের উপরও হানা আক্রমণ চালাচ্ছিল এবং তারই মোক্ষম জবাব দিতে ইসরায়েলের তরফ থেকে এই পেজার পেজার বিস্ফোরণ যদি বলি তাহলে সেটা ঘটনা হয়েছে। এবং একদমই তুমি ঠিকই বলেছো যে এখনো পর্যন্ত সংবাদ মাধ্যম সূত্রে বা স্থানীয় সরকারি মাধ্যমগুলোর মাধ্যমে যেটা জানা যাচ্ছে যে নয় জন আহত, নয় জন মৃত হয়েছেন, মাফ করবেন, নয় জন এখনো পর্যন্ত তাদের মৃত্যু আহ শনাক্ত হয়েছে এবং সেটা স্বীকার করা হচ্ছে। এবং প্রায় তিন হাজার দুশো সাত হাজার দু হাজার সাতশো পঞ্চাশ জন আহত বলে আমরা জানতে পারছি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বা আন্তর্জাতিক জায়গা থেকে। এবং মনে করা হচ্ছে অবশ্যই তুমি যেটা বললে যে এখানে ইসরায়েলের গুপ্তচর মোসাদ, মোসাদ অত্যন্ত একটি শক্তিশালী গুপ্তচর বাহিনী সারা পৃথিবীতে এই মুহূর্তে যা কেজিবিটির পর যা যে গুপ্তচর গুলো বাহিনীগুলোর দিকে সারা বিশ্ব তাকিয়ে থাকে তাদের মধ্যে অন্যতম কিন্তু মোসাদ। এবং মোসাদের তারা এই ধরনের বহু ঘটনা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘটিয়েছে। সেই জায়গা থেকে মনে করা হচ্ছে যে এই পেজার বিস্ফোরণ ঘটনার পেছনেও মোসাদের একটি যোগসূত্র রয়েছে এবং বিস্ফোরণে গুরুতর আহত হয়েছে বলে আমরা জানতে পারছি যে ইরানের রাষ্ট্রদূত আহত হয়েছেন, যে কারণে এরপরে হয়তো দেখা যেতে পারে যে ইরান, এর আগেও ইরান কিন্তু ইসরায়েল কে অনেকবার হুঁশিয়ারি দিয়েছিল প্যালেস্টাইনের পাশে দাঁড়িয়ে। সেই জায়গায় এখন দেখার যে এই যুদ্ধ তো কমার কোনো লক্ষণ তো নেই, সেই জায়গায় দাঁড়িয়ে আমার যা মনে হচ্ছে যে এই প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে আস্তে আস্তে ক্রমশ এই যুদ্ধ বিস্তৃতি লাভ করছে। এরপরে এই যুদ্ধে যদি আগামী দিনে সরাসরি, এর আগে ইরান একবার হামলা চালিয়েও ছিল ইসরায়েলের ওপর, কিন্তু সেটা একবার সাময়িকভাবে বলা যেতে পারে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি আগামী দিনে ইরান এই যুদ্ধের একটি অংশীদার হয়ে ওঠে সেদিকে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। তবে এই মুহূর্তে যথেষ্ট চিন্তার কারণ, যুদ্ধ তো যে কোনো যুদ্ধই যথেষ্ট চিন্তার। একদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, সেটাও দু বছরের ওপর হতে চলেছে, সেই যুদ্ধ চলছে। একদিকে পশ্চিমী দুনিয়া এই যুদ্ধকে কেন্দ্র করে তার বাজার অর্থনীতির উপর প্রভাব পড়েছে, যে প্রভাব কিন্তু এই তৃতীয় বিশ্বের দেশগুলির উপরও প্রভাব পড়ছে। কারণ তৃতীয় বিশ্বের দেশগুলো অনেক ক্ষেত্রে পশ্চিমী দেশের থেকে রপ্তানির উপরে ভরসা করে থাকে। সেখানে অন্যতম বিষয় হলো পেট্রোলিয়াম জাত দ্রব্য, এবং এই তেল আবিবি সে তারাও যুদ্ধে এই মুহূর্তে ব্যস্ত রয়েছে, সেই জায়গার ওপরও কিন্তু এই তৃতীয় বিশ্বের দেশগুলো অত্যন্ত নির্ভরশীল। এই সমস্ত মিডল ইস্ট বা এই তেল আবিবি, ইরান, ইসরায়েল, এই প্যালেস্টাইন, এই সমস্ত দেশ থেকে ড্রাই ফ্রুট আসে তৃতীয় বিশ্বের দেশগুলোতে, তেল আসে তৃতীয় বিশ্বের দেশগুলোতে। সেই জায়গায় দাঁড়িয়ে বলা যেতে পারে যে এই দুই যুদ্ধ কিন্তু যথেষ্ট চিন্তা।
আরো বাড়িয়ে দিচ্ছে তৃতীয় বিশ্বের সাধারণ মানুষের কাছে। এবং আগামী দিনে যদি এই যুদ্ধের বিস্তৃতি আরো লাভ বিস্তার লাভ করে এই পেজার বিস্ফোরণের পর, সেক্ষেত্রে কিন্তু তৃতীয় বিশ্বের দেশগুলো অর্থাৎ ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এদিকে যে দেশগুলো রয়েছে, আরো দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট চিন্তা।
একেবারেই বিতিনদা, আমি এখানেই একটু জানতে চাইছিলাম যে তোমার রাশিয়া ইউক্রেনের যুদ্ধের কথা তুমি বললে, সেক্ষেত্রে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের থেকে ইসরায়েল প্যালেস্তিনের যুদ্ধ আদর্শগতভাবে অনেক তফাৎ রয়েছে এবং দক্ষিণ এশিয়ার এই যে সাম্প্রতিক পট পরিবর্তন আমরা দেখছি, বাংলাদেশের মৌলবাদের উত্থান, সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের এই আদর্শগত যুদ্ধ বা মধ্যপ্রাচ্যের এই যুদ্ধের সংকট কি বাংলাদেশের মৌলবাদীদের মধ্যে কি একটা নতুন কোনো নতুন কোনো সংকট জাগিয়ে তুলতে পারে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে, কি মনে হয়?
দেখো, অবশ্যই আমি এটা কিছুটা হয়তো ছুঁয়েছি বলার সময়, তার কারণ এই যে ইসরায়েল প্যালেস্টাইন যে যুদ্ধ চলছে, এই যুদ্ধের প্রভাব যে দক্ষিণ এশিয়ার দেশগুলো, মূলত বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, এই দেশগুলো তো পড়বে। তার কারণ এখানে একটা পক্ষ, এই তৃতীয় বিশ্বের একটা অংশ মানুষ, কিছু দেশ তারা প্যালেস্টাইনের পক্ষ নিচ্ছে মানসিকভাবে, আবার একটা অংশ তারা ইসরায়েলের পক্ষ নিচ্ছে মানসিকভাবে, হয়তো সামরিকভাবে নয়, মানসিকভাবে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই যে তুমি যে কথাটা বললে যে বাংলাদেশের পট পরিবর্তন, আমরা যদি খুব লক্ষ্য করি তাহলে দেখবো যে বাংলাদেশের পট পরিবর্তনে কিন্তু যে ছাত্র সমাজের কথা বলা হয়, সেই ছাত্র সমাজের পথ ধরেই কিন্তু বাংলাদেশে মৌলবাদীরা সংগঠিত হয়েছে এবং একুশ থেকে সাতাশটি মৌলবাদী বাংলাদেশের সংগঠন, যাদের মধ্যে বেশ কিছু সংগঠন সাবেক সাকিনা সরকার, হাসিনা সরকারের সময় নিষিদ্ধ ছিল, তারাও এই মুহূর্তে সক্রিয় হয়ে উঠেছে এবং এদের একটা বড় অংশ কিন্তু ফান্ডিং পায় এই প্যালেস্টাইন বা এই হিজবুল্লাহ জঙ্গি সংগঠনগুলো বা আইএস জঙ্গি সংগঠনগুলোর কাছ থেকে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের এই মুভমেন্টের সময় একটা বিশ্লেষকদের একটা অংশ তারা যে মানচিত্র রয়েছে, যে আন্তর্জাতিক মানচিত্র রয়েছে, সেই মানচিত্রকে সামনে রেখে তারা বলবার চেষ্টা করছিলেন বারবার যে সিরিয়ার এই বা হিজবুল গোষ্ঠী বা সিরিয়ার আইএস, এরা এরা কিন্তু ক্রমশ অগ্রসর হওয়ার চেষ্টা করছে দক্ষিণ এশিয়ার দেশগুলো, অর্থাৎ মুসলিম কান্ট্রি যে দেশগুলো রয়েছে এবং অমুসলিম কান্ট্রি যে দেশগুলো রয়েছে সেইগুলোর দিকেও তারা কিন্তু তাদের চিন্তা ভাবনা, তাদের যে উগ্র মতবাদ, তাদের যে ধর্মীয় উগ্রতা, সেই মতবাদকে ছড়িয়ে দেওয়ার একটা প্রচেষ্টা তাদের মধ্যে দেখা যাচ্ছে। এবং বাংলাদেশের এই মুভমেন্টের পেছনেও এই মৌলবাদী শক্তিগুলির হাত ছিল বলে তারা মনে করছিল। সেই জায়গা থেকে বলা যায় অবশ্যই রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের প্রেক্ষাপট এবং তার মৌলিক গুণগত মান এই তোমার হিজবুল্লাহ বা আইএস বা প্যালেস্টাইন, ইসরায়েল এই সংঘর্ষের থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। সেখানে সীমান্তটাই একটি বড় ইস্যু, সেটাকে কেন্দ্র করে একটা জাতিবাদ, জাতি গোষ্ঠী বা জাতিবাদ আছে, সেখানেও একটা জাতিবাদ আছে, সেখানেও একটা জাতিগোষ্ঠীর কে সেরা সেটা প্রমাণ করার একটা বিষয় রয়েছে। সেখানে দাঁড়িয়ে রাশিয়া তার সাবেক সোভিয়েতকে আবার ফিরে পেতে চাইছে, অর্থাৎ মনে করা হচ্ছে যে পুতিন সরকার, যেহেতু পুতিন কেজিবি একজন অন্যতম গুপ্তচর নিজেও ছিলেন, কমিউনিস্ট পার্টির যে গুপ্তচর বাহিনী ছিল সাবেক রাশিয়ার সেই সোভিয়েত ইউনিয়নের, তার একটি তার অন্যতম একজন অংশীদার ছিলেন তিনি নিজেও। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি নিজে যেমন একটা স্বপ্ন দেখেন যে আবার সাবেক সোভিয়েত তৈরি করার, এরকমটাই অনেকে মনে করছেন, এবং সেই কারণে তিনি তার শাসনকালে কিন্তু যদি আমরা দেখি তাহলে দেখবো বিনা যুদ্ধেও বেশ কিছু অংশ যা একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ হিসেবে পরিচিত ছিল এবং পরবর্তী সময় সামনে যে শীতল যুদ্ধের পর যেগুলো সোভিয়েত থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল স্বাধীন রাষ্ট্র হিসেবে, তার বেশ কয়েকটি কিন্তু আবার পুনরায় বিনা যুদ্ধে রাশিয়া কিন্তু আবার দখল করে ফেলেছে, তার শাসনভার কিন্তু দখল করে ফেলেছে। এবং সেই সেই বিষয়টাকে লক্ষ্য রেখেই কিন্তু ইউক্রেনের দিকে এগিয়ে যাওয়া রাশিয়ার, এটা একদম সম্পূর্ণ একটি বিষয়। আর এইদিকে ইসরায়েল, প্যালেস্টাইন, এই লেবানন, এই সিরিয়া, এদের যে সংঘর্ষ সেটা কিন্তু উগ্র ধর্মীয় ভাবাবেগ থেকে। একদিকে ইহুদিরা তারা বিস্তার লাভ করার চেষ্টা করছে, একদিকে উগ্র ইসলামিক সংগঠনগুলি, মৌলবাদী ইসলামিক সংগঠনগুলি তারা বিস্তারের চেষ্টা করছে, এবং সেই জায়গা থেকে কিন্তু এই সংঘর্ষ এবং এই উত্তাপ হয়ে উঠছে বিভিন্ন দেশ। এবং সেই জায়গা থেকে অবশ্যই বাংলাদেশের মুভমেন্টের পেছনে যেটা বিশেষজ্ঞরা মনে করেন যে এর পেছনে এই হিজবুল্লাহ গোষ্ঠী বা এস গোষ্ঠী সহ আন্তর্জাতিক বিশ্বের যে উগ্র মৌলবাদী গোষ্ঠীগুলো আছে তাদের একটা ফান্ডিং ছিল, তাদের একটা মদত ছিল। সেই জায়গা থেকে কিন্তু অবশ্যই দক্ষিণ এশিয়ার দেশগুলোর কাছে আগামী দিনে এদের উত্থান যথেষ্ট চিন্তার এবং সেই জায়গা থেকে কিন্তু সতর্ক হওয়ার যথেষ্ট কারণ রয়েছে।
একেবারেই ধন্যবাদ বিপিন দা, আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন আমাদের senior executive editor Bitin Sarkar, তিনি একদম বিস্তারিত তুলে ধরলেন। এবং যেমনটা জানা যাচ্ছে লেবাননের এই যে ঘটনা, এই ঘটনার পিছনে কিন্তু রীতিমতো ইসরায়েলি যে গুপ্তচর সংস্থা, সেই গুপ্তচর সংস্থার হস্তক্ষেপ রয়েছে এবং ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে নজন প্রাণ হারিয়েছেন, প্রায় তিন হাজারের উপরে মানুষ তারা কিন্তু আহত হয়েছেন। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।